একজন মুমিনের শত্রু কয় রকমের বলেন তো দেখি মাশাআল্লাহ আল্লাহ খালি দুই তিন জনে বলছে বাকিরা বলেন নাই দেখি বলে গেছেন যে এক নম্বর শত্রু হলো আপনার নাপস নাপসের মধ্যে যেটা নাপসে আম্মারা নাপসে আম্মারা আমাদেরকে কি করে খারাপ কাজের প্রতি নির্দেশ দেয় আমার আমানি বেশি বেশি নির্দেশ দেয় আমর করে নির্দেশ দেয় অর্ডার করে কিসের অর্ডার করে ভালো কাজের অর্ডার করে না খারাপ কাজের দিকে বারবার নির্দেশনা দেয় তো এই শত্রুটা গোপন শত্রু এটাকে চেনা যায় না ধরা যায় না বোঝা যায় না চুপ করে আমার আপনার ভিতরে বসে আছে তো আমরা কেউ চিনিও না জানিও না খবরও রাখি না সে কিন্তু চুপ করে গোপনে বসে বসে আমাকে আপনাকে জাহান্নাবী বানায় ছাড়ে এটা হলো সবচেয়ে বড় দুশ্মন ইমানদারের সবচেয়ে বড় দুঃখে আম্মারা এবং ইউসুফ আলহি সালাম এই কথাটা বলছিলেন সুরাই ইউসুফের মধ্যে এই নফসে আলোচনা এসেছে যে ইন্নসা ইউসুফ আলাই সালামকেও এই নবসে আম্মারা চেষ্টা করছিল কিছু করার কিন্তু ফেল করছে পাশ করতে পারে না ইউসুফ আলি সালামের কাছে নবসে আমারা হেরে গেছে ইউসুফ সালাম জিতে গেছে তো এই জন্য প্রত্যেক ইমানদারকে খেয়াল রাখতে হবে যে আমার এক নম্বর নবশে আম্মারার সাথে জেহাদ চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টায় সার্বক্ষণিক তার সাথে জেহাদ অব্যাহত রাখতে হবে দুই নম্বর দুশ্মন ইবলিস ইপ্লিসটা প্রকাশ দুশমান আদব মুবিন আল্লাহ বাক কোরআনে বারবার বলছেন ইন্না শায়তান আলাকম আদব বম মুবিন শয়তান হলো তোমাদের জন্য আদব বম মবিন মানে প্রকাশ দুশমান যে ঘোষণা দিয়ে মাথা নামছে সেক্ষেত্রে কোনো লুকোচুরি করে মাথা নামে নাই সে এক্কেবারে কসম করে আল্লাহর সাথে ঘোষণা দিয়ে যে সবগুলা বানী আদমেরা আমি জাহান্নামই বানাবো এবং তাদেরকে গোমরা কর্ম তাদেরকে এই কর্ম কর্ম সব বলি তো সে ঘোষণা দিয়েছে তাহলে সে গোপন না কিন্তু নবসা আমার এরকম ঘোষণা দেয় নাই সে হলো গোপন দুশ্মন আর ইবলিস হল প্রকাশ্য দুশন তাহলে দ্বিতীয় দুশ্মন হলো শায়তান ইবলিস এই জন্য ইবলিসের বিরুদ্ধেও জিহাদ অব্যাহত রাখতে হবে চব্বিশ ঘন্টা যেমন নবসা আমার বিরুদ্ধে চব্বিশ ঘন্টা ইবলিসের বিরুদ্ধেও করা লাগবে আপনি খালি জাগ্রত অবস্থায় ইবলিসের বিরুদ্ধে জিহাদ করলে মধ্যে হবে কারণ আপনি আমি যখন ঘুমাই ইবলিস কিন্তু তখনো আসি তিনটা ঘিরা লাগাই দেয় কয়টা ঘিরা লাগায় তিনটা ঘিরা দেয় শক্ত করে আমি আপনি ঘুমানোর সাথে সাথে ইবলিস মাথার পাশে এসে তিনটা ঘিরা দিয়ে দেয় সবাইকে তিনটা ঘিরা দিয়ে দেয় তা এখন আপনি যদি জিহাদ অব্যাহত না রাখেন ইবলিসের গিরা আপনি সকাল আটটা পর্যন্ত ঘুম থেকে উঠতে পারবেন না আর জেহাদ যদি অব্যাহত থাকে তাহলে আপনি আজান শোনার সাথে সাথে আপনি উঠে যাবেন উঠে যখন বলবেন আলহামদুলিল্লাহ হিল্লাদি আহিয়ানা ইন্ন সুর আরো গিরা দুটা রয়েছে এরপরে যখন আপনি করে গেছেন গিরা আরো একটা খুলে গেছে এরপরে যখন আপনি সলাদ শেষ করছেন তখন গিরা তিন নম্বরটা খুলে গেছে এখন আপনি যদি এই জেহাদ অব্যাহত না রাখেন তো গিরা তো খুলবে না আজকে মুসলিমেরা ফজরের সোলাতে আদায় করতে পারে না মসজিদ গুলোতে করুন দশা ফজরের চলাতে দেখবেন এলাকায় লক্ষ লক্ষ মুসলিম আছে পাক্কা সব ইমান ও জিলাপি সব আশেখ কিন্তু ফজরে নাই ফজরের চলাতে নাই তার অর্থ হলো কি শয়তানের সাথে জেহাদে এরা কি করছে হেরে গেছে এখানে শয়তান জয়ী হয়ে গেছে এরা পরাজিত হয়েছে এখানে জেহাদের মধ্যে এমনি সব মুজাহিদ কিন্তু মুজাহিদ এখানে শয়তানের কাছে কি হয়ে গেছে ফরাজিত হয়ে গেছে তাহলে এই শয়তানের বিরুদ্ধে যেহাদ অব্যাহত রাখতে হবে এটা আমাদের দুশমন তিন নম্বর মোমেন্টেল আল আলকুফার ওয়ালমোনা ফেফেন এই জন্য আল্লাহফাক বুঝছেন ইয়া জাহিদিল কুফার আ ওয়ালমোনা ফেফেন হলো এবং মোনাফেক কুপ্পারেরা প্রকাশ্য দুশ্মন মোনাফেকেরা গোপন দুঃখর মতন কুপ্পার হল প্রকাশ্য দুশন আর মোনাফেক হল গোপন দুশ্মন তবে এদের জেহাদ সব সময় না এদের যেহাদের অনেক সীমা রেখা আছে কখন করতে হবে কীভাবে করতে হবে অনেক নিয়মকানুন আছে শরীর নিয়ে চার নম্বর দুশ্মন আহালুল বেদা ওয়াল আহওয়া বেদা ওয়াল আহওয়া যারা সুন্নতকে মহব্বত করে না সুন্নত পছন্দ করে না বেদাতকে মহব্বত করে এরাও কিন্তু মুমিনের দুশ্মন কারণ বেদাত যারা করে তারা আল্লাহর দিনকে পরিবর্তন করে দেয় তাহলে আমার আপনার সামনে আল্লাহর দিন পরিবর্তন হবে তো ওই লোক আমাদের বন্ধু হইতে পারে না এই জন্য বেদাও শত্রু আহালুল আহওয়া আহলুল আহওয়া কারা আহওয়া মানে যারা হাওয়া অনুযায়ী নিজের মনের খেয়াল খুশি অনুযায়ী চলে মানে হে বেদা তো বোঝে না শূন্য বোঝে না মানে হের কাছে কোনো দিনে নাই মন যা চায় তাই করে এরকম লোক আছে না সমাজে অনেক মানুষ দেখবেন আহলুল বেদা যারা তারা কিন্তু ধর্ম পালন করে কিন্তু ধর্মটাকে দিনটাকে বেদাতি পদ্ধতিতে বিকৃত পদ্ধতিতে করে আর আহলুল আহবাজ দিনে পালন করে না এরা নিজের খুশি মতো খাওয়া দাওয়া করতে করে এরা বাস দুনিয়াতে গরু ছাগলের মতো পশু মতো খাইতেছে ঘুমাইতেছে চলতেছে মন যা চাইতেছে যেখানে যাইতে মন চাইতেছে যাইতেছে ঘুরতে মন চাইতেছে ঘুরতেছে খাইতে মন চাইতেছে খাইতেছে কোন বিধি নিষেধের তোয়াক্কা নাই এই মানুষগুলার নাম হলো আহালুল আহওয়া হাওয়ার বহু আহওয়া একটা হলো আহালুল বিদআ আর একটা হলো আহালুল আহওয়া এই আহালুল আহওয়ারা ও ইমামদের दुश्मन কারণ ইমামদার এভাবে লাগামহীন চলতে পারে না ইমামদারের গলার মধ্যে শিকড় লাগানো আছে শিকল লাগানো শিকলবন্ধী ইমামদার ওয়া মা কানালিমুমিনিন ওয়ালা মুমিনাতিন اذا قضا الله ورسوله امراអញ ইয়াকুন লাহুম খিয়ারা মিন আমরহিম কোনো ইমানদার পুরুষ কোনো ইমানদার নারী তাদের জন্য কোনো এখতিয়ার নাইহমল খেয়ারা কোনো এখতিয়ার নাই রসুল হু আমরান আল্লাহ এবং আল্লাহ রসুল যখন কোনো নির্দেশ দিয়ে দিবেন এরপরে সে মানবে কি মানবে না করবে কি করবে না এটার কোনো এখতিয়ার নাই মানতেই হবে তাহলে ইমানদার নিজের খেয়াল খুশি মতো স্বাধীনভাবে চলাফেরা করতে পারে না তাহলে যারা স্বাধীনভাবে চলাফেরা করে এরাও ইমানদারের সত্য